আমাকে যেটা হার্ড লাগলো সেটা ক্লাচ, তখন এই হান্টারের একটু problem. So hey guys, welcome back to my new blog video. তো তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই ভালো আছো। তো আজকে আমার সালিফ হান্টার 350, তো ওকে আজকে আমি রাইড করবো, এর রাইড রিভিউ তোমাদেরকে দেবো কীরকম চালাতে লাগে এটা। তো চলো বেশি কথা না বলে সোজা শুরু করা যাক রাইডে। চলো, তো ইগনিশন অন, কিল সুইচ। তো চলো আজকে রাইডটা শুরু করা যাক। অ্যাকচুয়ালি রাইড করতে যতদূর দেখতেছি আর কি আমি, ভালোই লাগছে। শুধু একটাই মনে হচ্ছে এর সাসপেনশন যে আছে সেটা একটু স্টিফার সাইডের, মানে হার্ড সাইডের, মানে ছোটো ছোটো গর্তগুলো যেগুলো আছে সেগুলো এই যে বোঝা যাচ্ছে আর কি। সামনের সাসপেনশনটা, পিছনেরটা অতটা বোঝা যাচ্ছে না, হালকা আছে পিছনেরটাও, কিন্তু পিছনেরটাও বোঝা যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ভালোই লাগতেছে আমার। আর একটু চালাবো আর তোমাদেরকে ভালো করে বলতে পারবো এর কীরকম লাগে চালাইতে। তো আমাকে যেতে হবে এই সাইডে, ওই সাইডে ব্রিজ খারাপ, তো আমি এই সাইডে একটু যাবো, আর এদিকে একটু গ্রামের ভিতর দিয়ে যাইতে হবে। সে কারণে আমাকে যেগুলো ছোটো ছোটো গর্ত আছে সেই গর্ততে আমাকে দেখতে পারবো এই যে সকারগুলো আছে সাসপেনশন, সেগুলো অ্যাকচুয়ালি কীরকম লাগে। এই যেখানে গর্ত, এই যে হ্যাঁ হ্যাঁ একটু হার্ড তো আছে, সফট সাইড নেই, হার্ড সাইড আছে মানে এই যে গর্ত যেমন তোমরা দেখতে পাচ্ছ, এই গর্তগুলোতে হালকা হালকা যেগুলো গর্ত, এই গর্ততে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সাসপেনশন টাইপ যেগুলো আছে সেগুলো খুব হার্ড। এই তুমি গর্ত দেখতে পাচ্ছ, এই যে এই রে, কিন্তু হার্ড হলে এর সুবিধা, হাই রোডে যখন স্পিডে গাড়িটা চলবে তখন একদম স্টেবল থাকবে গাড়িটা, তার জন্য। হ্যাঁ, আর যেটা গাড়িটা স্মুথ যাচ্ছে, অ্যাকচুয়ালি স্মুথে যাচ্ছে গাড়িটা। গিয়ার শিফটটাও মোটামুটি ঠিক আছে, কিন্তু আমাদের ক্লাচটা আছে, ক্লাচটা একটু হার্ড, বাট টর্ক ঠিক আছে, টর্ক ওকে, ব্রেক একদম ওকে, সব কিছু ঠিক। এই যে ব্রেক একদম ঠিক আছে, সামনেরটা একদম ওকে। আমি একটু পিছনেরটা দেখছি, পিছনেরটা একটু হালকা, আর তার মধ্যে আবার এবিএস বারবার কিকিং হচ্ছে। হ্যাঁ, এবিএসটা বারবার কিকিং হচ্ছে পিছনেরটা হালকা ধরার পরেও। তো এই আর কি।
এমনি চালাতে খুব মজা লাগতেছে, আমার গিয়ার শিফটিং করতেও অসুবিধা হচ্ছে না। শুধু আমাকে যেটা হার্ড লাগলো সেটা ক্লাচ, যখন আমি ক্লাচে চিপে ধরছি তখন একটু, কারণ সব আঙুল দিয়ে চিপে ধরছে, আমার দু আঙুল দিয়ে চিপে ধরছে, একটু হার্ড লাগতেছে ক্লাচটা। তো এই আর কি, এই হান্টারের একটু প্রবলেম আমি যেটা নোটিস করলাম এখন চালানোর পর। আর বাকি ঠিক আছে, সাসপেনশন একটু হার্ড সাইড এটা ভাবতে হবে। সিট পুশিনিং ঠিক আছে, কিন্তু অতটাও পুশিনিংটা সফট না, যেটা একটু লং ড্রাইভে একটু সমস্যা দিতে পারে। তবুও ঠিক আছে, কারণ আমরা গ্রামের ছেলে ভাই, আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। কারণ আমরা সাইকেল অলরেডি চালাই, সাইকেলের তো সিট তোমরা জানোই কীরকম, সাইকেলের সিট একদম শক্ত। তো আমরা ওই সাইকেল নিয়ে আমরা কিছু মানে মানে 4-5 বছর আগে আমরা 40 কিলোমিটার 60 কিলোমিটার আপ ডাউন করছি, মানে যাওয়া মানে যেখানে যাওয়া যাওয়া আসে 40 60 120 কিলোমিটার হয়ে গেছে অলরেডি আমাদের 60 কিলোমিটার করে। তো আমাদের অসুবিধা হবে না আমার। আর কিন্তু তোমরা যারা লং ড্রাইভে যাবে তখন তোমরা দেখতে পারবে একটু রাইডারটা একটু সফট সিট আছে, কিন্তু অতটাও না। যখন কারণ 150 কিলোমিটার যখন চালাবে তোমরা তখন তোমরা ফিল করতে পারবে এটা হার্ড। বাকি অল ওকে। তো এখন আমি একটু ব্রেক টাইট করি, হ্যাঁ ব্রেক একদম ঠিক আছে সামনের। তো এর আমি একটু রিভিউ তোমাদেরকে বানিয়ে দেখাবো যে কীরকম। এটা আমার অ্যাকচুয়ালি রাইড রিভিউ প্রথম আর কি চালাচ্ছি আমি। এটা চালাবার পর আরেকটা ফিল করলাম, যেটা আমার যে ইঞ্জিনটা আছে সেখানে আমার একটু পাওয়া যাচ্ছে, কিন্তু অতটাও যাচ্ছে না, কিন্তু হিট আসতেছে, বুঝতে পারছি যেটা। তো এই আর কি। তো এখানে একটু দাঁড়াবো। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম আর কি, এর ইঞ্জিনে একটু এইরকম কাছাকাছি, তো আমার এই পাটা এখানে লাগতেছে হালকা হালকা। তো কেমন লাগলো? আমার তো একটু ভালোই লাগলো, প্রথমবার চালালাম। তো তোমাদেরকে কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের রাইড এখানে শেষ করছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ঠিক আছে, বাই বাই।